কাশীদাসী মহাভারত সভা পর্ব শূন্য আট। জরাসন্ধের সহিত ভীমের যুদ্ধ। অপূর্ব সংগ্রাম না হয় বিরাম। হইল জরাসন্ধ ভীমে, গজরাজ নক্রে বৃত্রাসুর শোকরে। যেমত রাবণ রামে, কেশ বাস ছাড়ি করে গদা ধরি। দুইজন হই লাগে, কর্কশ বচন করিছে ভৎসন। দুইজন মত্ত রাগে, আরে রে পাণ্ডব কোথা রে খাণ্ডব, আইলা মগধ দেশে, নিকট মরণ এই যে কারণ, দৈবে বান্ধি আনে পাশে। শুনিয়া তর্জন করিয়া গর্জন, বলিছে কুন্তির সুত, তোমারে সমন করিল স্মরণ। আমি হয়ে এলাম দূত, ক্রোধে বৃকোদর কম্পে কলেবর, যেমন কদলীপাত। মণ্ডলী করিয়া তরিত ফিরিয়া, দোহে করে করাঘাত, বিপরীত নাদ পড়িল প্রমাদ। শ্রবণে লাগিল তালা, দন্ত করম্র শ্বাসে বহে ঝড়, উড়ি যায় মেঘমালা। করে করে ছাদি পদে পদে বাঁধি, দুইজনে দোহা টানে, ক্ষণে দোহা ছাড়ি শিরে শিরে তারি। হৃদয়ে হৃদয় হানে, লোহিত নয়ন লোহিত বদন, নেহারে সকোপ দৃষ্টি। দন্তকরম্র মারিছে চাপর, বজ্র সমচর মুষ্টি, উরুতে জঘনে ছান্দিল শোভনে। ভূমে গড়াগড়ি যায়, শ্রমজল অঙ্গে রণধূলি সঙ্গে, ঢাকিল দোহার গায়ে। রুধিরে জর্জর দুই কলেবর, অন্তর হইয়া ক্ষণে, ক্রোধে কায়ে কম্পে পুনঃ পুনঃ ঝম্পে। দোহা পর দুই জনে, ঘোর নাদ চট দোহে বাহুস্ফট, গভীর গর্জনে গর্জছে, পদে ভূ বিদরে চাপিয়া অধরে, তর্জনী তুলিয়া তর্জছে। সে দোহে দোহারে গোদার প্রহারে, হৃদে ভুজ শির পিঠে, ঘোরতর রণ দেখি সর্বজন। গোদাঘাতে অগ্নি উঠে, কেন নহে উন ধরি পুনঃ পুনঃ, হৃদয়ে হৃদয় চাপে, ভুজে ভুজে তারি ভূমিতলে পারি। পুনঃদোহে উঠে লাফে, যেন দি বারণ বারণী কারণ, যুঝয় পর্বত মাঝে, যেন দি বৃষভে সুরভির লোভে, গোষ্ঠের ভিতর যুঝে। কার্তিক প্রথমে প্রতিপদক্রমে, অহর্নিশি মত্তরণে, হইল চতুর্দশী কহে দাস কাশী, বিশ্রাম না পায় ক্ষণে।